সুপ্রিয় দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম। দেখতে পারতেছেন দেশি বাই মাছ, শৈল মাছ, এর সাথে সাথে কিন্তু পদ্মা নদীর বিভিন্ন ধরনের মাছ কিন্তু রয়েছে।
পঁচিশশো পঞ্চাশ এক হাজার এক হাজার এগারোশো তেরোশো তেরোশো টাকা পঞ্চাশ চোদ্দশো ষোলোশো টাকা দুই হাজার বাগাশো টাকা বাগাশো বারোশো বারোশো বাগা বারোশো বাগা বারোশো দেন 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 বাগাশো পঞ্চাশ বাগাশো আটশো টাকা আটশো টাকা বারোশো বাগা বারোশো টাকা তেরোশো চোদ্দশো বাগা চোদ্দশো দুই হাজার উনিশ পঞ্চাশ দুই হাজার আই বাইন কত
বর্তমান রোজা চলতেছে, রোজার মাসে কিন্তু অনেক অনেক ধরনের মাছ পাওয়া যাচ্ছে আর মাছের বাজার কিন্তু অনেকই সস্তা যাচ্ছে। আশা করি এই মাছের কিন্তু অনেকই চাহিদা রয়েছে দেশি মাছ ও পদ্মা নদীর মাছের। আর এই মাছের দাম দর কিরকম যাচ্ছে কিছুক্ষণের মধ্যে আপনাদের দেখাচ্ছি। আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। দেশি মাছ দেখেন, শৈল মাছ, কই মাছ, বাই মাছ, শিং মাছ, এখানে অনেক ধরনের মাছ মিশাল।
দুই হাজার দুই হাজার একটা দুই হাজার বাইশশো তেইশশো চব্বিশশো চব্বিশশো পঁচিশশো
দেখতেছেন কত টাকা বিক্রি হচ্ছে দেশি মাছের দাম।
পঁচিশশো পঁয়ষট্টি টাকা পঁচিশশো পঁয়ষট্টি টাকা পঁচিশশো পঁয়ষট্টি টাকা পঁচিশশো পঁয়ষট্টি টাকা পঁয়ষট্টি টাকা পঁচিশশো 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 পঁয়ষট্টি টাকা পঁচিশশো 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 ছাব্বিশশো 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 ছাব্বিশশো। এই লোকে ভাবে কি আমি আমি আর কি ফাউল ডাক ধরি, বুঝছেন? এই বেশি অতি চালাক কায়ের মতন সব টাকা দেন।
যাই হোক দেখেন
বাগাষ্টশো বাগাষ্টশো বাগাষ্ট রেখা বাগাষ্ট নয়শো বাগে নয়শো টাকা দেন বাগে নয়শো বাগে নয়শো বাগে নয়শো পঞ্চাশ এই যে কটা বাগে নয়শো পঞ্চাশ বাগে পঞ্চাশ কত দিচ্ছেন? বাগে নয়শো বাগে নয়শো বাগে নয়শো টাকা বাগে নয়শো বাগে নয়শো বাগে নয়শো বাগে নয়শো টাকা দেন। ভাই কবির ভাই নয়শো টাকা ভাই ধরেন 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 ভাই টাকা দশশো এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এখন পঞ্চাশ হাজার পঞ্চাশ এগারোশো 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 বারোশো বারোশো পঞ্চাশ তেরোশো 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 টাকা পঞ্চাশ চোদ্দশো চোদ্দশো চোদ্দ পঞ্চাশ পনেরোশো গেরা চোদ্দ পঞ্চাশ পনেরোশো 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 গেরা চোদ্দ পঞ্চাশ পনেরোশো গেরা চোদ্দ পঞ্চাশ পনেরোশো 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 টাকা দেন।
এটা গাড়ি দে ভাই, ও ভাই এটা গাড়ি দে।
আটশো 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 পঞ্চাশ আট পঞ্চাশ নয়শো গেরা নয়শো পঞ্চাশ এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার একটা টাকা দেন এক হাজার টাকা লোন বাগে পনেরোশো পনেরোশো রেখা ষোলো রেখা সতেরোশো আঠারোশো আঠারোশো উনিশশো রেখা দুই হাজার গেরা দুই হাজার গেরা উনিশশো দুই হাজার গেরা উনিশশো উনিশশো রেখা দুই হাজার গেরা উনিশশো কত হয়েছে?
পদ্মা নদীর চিংড়ি মাছ,
আঠারোশোটা বল আপনি টাকা উনিশ হাজার মিশা দেবেন না। আঠারোশো বল আঠারোশো পঞ্চাশ আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ হয়েছে
আমি আঠারোশো আঠারোশো পঞ্চাশ। আমি কই না, আমি এর কথা আমি
এটা হবে এমন করে গুলি আঠারোশো টাকা আঠারোশো টাকা দেন আঠারোশো। আর ভাই আঠারোশো টাকা লোন আপনার আসলে হেনে কত কইছে গো? বাঘা চারশো বাঘা বারোশো বাঘা বারোশো বাঘা বারোশো বাঘা বারোশো টাকা দেন। বারোশো টাকা লোন।
বাঘ আটশো বাঘ আটশো রেখা বাঘ আটশো রেখা বাঘ আটশো বাঘ আটশো পঞ্চাশ বাঘ আটশো পনেরো রেখা বাঘ আটশো পঞ্চাশ বাঘ আটশো পঞ্চাশ বাঘ আটশো পঞ্চাশ নয়শো বাঘে নয়শো বাঘে নয়শো বাঘে নয়শো বাঘে নয়শো বাঘে নয়শো বাঘে নয়শো টাকা দেন। এই টাকা নয়শো টাকা লোন। বাঘা ছয় পঞ্চাশ সিক্স হান্ড্রেড পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয় পঞ্চাশ ছয়শো পঞ্চাশ সাতশো কেরা ছয় পঞ্চাশ সাতশো কেরা ছয় পঞ্চাশ টাকা দেন। এটা ছয়শো পঞ্চাশ ভাই কত জলদি ভাই আগে তো দেড়শো আগে তো আর বাঘ আটশো আটশো রেখা আটশো অটো দিলে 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 এক হাজার এক হাজার একটা এক হাজার এক হাজার একটা এক হাজার জিজ্ঞাসা কর এগারোশো এগারো বারোশো বারোশো রেখা বারোশো বারোশো পঞ্চাশ বারো তেরোশো দেড়শো রেখা তেরোশো তেরোশো রেখা পঞ্চাশ তেরো পঞ্চাশ চোদ্দশো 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 পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ পনেরোশো পনেরোশো রেখা পনেরোশো পনেরোশো রেখা পনেরোশো পনেরোশো রেখা পনেরোশো পনেরোশো টাকা দেন।
নয়শো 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 এগারোশো বারোশো তেরো দুটো এক হাজার।
কত
ওই ডাক বত্রিশশো না তিন হাজার দিছে।
বাঘা পনেরোশো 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 রেখা বাঘা পনেরোশো এত খাতির দিনে সেরা সেরা সাইডে মাছ দুশো বাঘা বারোশো বাঘা বারোশো রেখা বাঘা বারোশো বাঘা বারোশো বাঘা বারোশো পঞ্চাশ বারো পঞ্চাশ বারো পঞ্চাশ। বাঘ এটি নেবেন না নেবেন নাকি নেবেন নাকি নেবেন নাকি এটি সকালবেলা হচ্ছে পঁচিশশো বাইশশো বারো পঞ্চাশ তেরোশো তেরোশো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ তেরো পঞ্চাশ চোদ্দশো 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 পঞ্চাশ ডবল পনেরোশো কেটে পাকা এই হন্তে করে মাছ দে পনেরোশো করে অল্প করে মাছ দে দেন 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 তিনশো টাকা মাল দিছে তিনশো টাকা মাল দিছে এরা। তাহলে আগে তো বাঘ এক হাজার বাঘ আটশো বাঘ আটশো একটা বাঘ আটশো বাঘ আটশো আর তাই আমার দাদা করে বাঘ আটশো বাঘ আটশো রেখা বাঘ আটশো বাঘ আটশো বাঘ আটশো বাঘ আটশো কেরা বাঘ আটশো বাঘ আটশো কত গেছে কত গেছে সাতশো কেরা সাতশো কেরা টাকা দেন। তাহলে মাছ দে মাছ দে
কাকা বাইরে টেনিসেন
তেরোশো চোদ্দশো বাঘা চোদ্দশো বাঘা চোদ্দ পঞ্চাশ বাঘা পনেরোশো কেরা বাঘা পনেরোশো ডবল বাঘা পনেরোশো বাঘা পনেরোশো ডবল বাঘা পনেরোশো বাঘা পনেরোশো পনেরোশো রেখা পনেরোশো রেখা পনেরো বাঘা বারোশো বাঘা তেরোশো বাঘা চোদ্দশো বাঘা চোদ্দশো রেখা বাঘা চোদ্দ পনেরোশো বাঘা পনেরোশো বাঘা পনেরোশো বাঘা পনেরোশো বাঘা পনেরোশো বাঘা পনেরোশো দে দে এই যে না এটা পনেরোশো টাকা ভাই।
আরে দুই টাকা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা ষোলোশো, এটা মাছ বেশি আছে গো। বাঘা ষোলোশো, বাঘা ষোলোশো পঞ্চাশ, সতেরোশো টাকা, পঞ্চাশ, আঠারোশো, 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 আঠারোশো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, উনিশ কেরা, আঠারো পঞ্চাশ, উনিশশো, উনিশশো কেরা, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, উনিশশো কেরা, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, উনিশ কেরা, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, টানেন, পিছনে পিছনে পিছনে, এই আঠারোশো পঞ্চাশ গেল, আঠারোশো পঞ্চাশ। এটা কার? এটা কার?
একই না?
আগে তো বাঘ এক হাজার, বাঘ এক হাজার, কোটা পাঁচশো, বাঘ এক হাজার, বাঘ হাজার একটা, এক হাজার, বাঘ পাঁচটা অঙ্ক দেখেন আমি, বাঘ এক হাজার, বাঘ হাজার একটা, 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 পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো, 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 টাকা দেন পিছনে, এগারোশো। লেভেল কেনা দুই হাজার, দুই হাজার কেনা কন, দুই হাজার কেনা, দুই হাজার কেনা কন, দুই হাজার কেনা, দুই হাজার কেনা, উনিশ পঞ্চাশ, দুই হাজার কেনা, দুই হাজার কেনা।
দুই হাজার কিনা কয় না এই যে বড্ডি, এই যে বড্ডি।
আরে হাজার আপনি হর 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 আগে দিল, দিয়ে লো। আরে কত এসো, আরে কত এসো, আরে কত এসো, দে দে।
ওই কি হয়েছে?
বাঘা বারোশো, বাঘা তেরোশো, বাঘা চোদ্দশো। আপনারা বুধাই বুধাই ছাড়া পনেরোশো গ্রাম, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, পনেরো গ্রাম, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো গ্রাম, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো গ্রাম, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো গ্রাম, দেন দেন। এই বাবু চোদ্দশো পঞ্চাশ টাকা ভাই, হাজার, দুই হাজার একটা, হাত লাগান, হাত লাগান, দুই হাজার, দুই হাজার টাকা, পিছনে যান, পিছনে যান, টাকা নিয়ে আপনি লেগে আপনার কাছে যাইবো। এই বাবু টাকা লাগে, বাবু টাকা নাও। দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, একুশশো, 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 একুশশো টাকা, টোয়েন্টি ওয়ান, একুশশো, একুশশো। নিব না, নিব না, নিব না, মাছ লাগবো না। দুই ডবল পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, বাইশশো গেরা, বাইশশো গেরা, একুশশো পঞ্চাশ, বাইশশো গেরা, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, বাইশশো গেরা, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, বাইশশো গেরা, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, বাইশশো গেরা আছেন, বাইশশো আছেন, বাইশশো, বাইশশো গেরা আছেন, বাইশশো, বাইশশো গেরা আছেন, বাইশশো রেখা, বাইশশো গেরা আছেন, বাইশশো, বাইশশো গেরা, বাইশশো। দেন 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 দেন, আগে আগে দেন, আগে।